হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্ট বেঙ্গল ভার্সেস পাঞ্জাব এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত ইস্ট বেঙ্গল চার দুই গোলে জিতলো। তো what a comeback east বেঙ্গলের থেকে। তো ফার্স্ট হাফে ইস্ট বেঙ্গল দুই শূন্য গোলে পিছিয়ে থাকার পরেও সেকেন্ড হাফে what a comeback east বেঙ্গলের থেকে। তো সেখানে ইস্ট বেঙ্গলের এই কামব্যাকের কারণ হলো পিভি বিষ্ণু। তো what a player PV Vishnu. তো সেকেন্ড হাফ জুড়ে অসাধারণ খেললো পিভি বিষ্ণু পুরো সেকেন্ড হাফে। তো এই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করবো, তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে বলতে গেলে ইস্ট বেঙ্গলের ফার্স্ট হাফটা খুব একটা ভালো যায়নি। ইস্ট বেঙ্গলের থেকে পাঞ্জাব এফসি বেটার খেলেছিল ফার্স্ট হাফে। তো সেখানে পাঞ্জাব এফসি দুটো গোলও করে দিয়েছিল, যেখানে পাঞ্জাব এফসির হয়ে ফার্স্ট গোলটা করে আসমির সুলজিক, যেখানে ডান দিক থেকে এজেকুইল ভিডাল সে একটা দারুণ বল রাখে, তো সেই বল থেকেই আসমির সুলজিক সে একটা ভালো গোল করে। তো সেখানে ফার্স্টেই পাঞ্জাব এফসি ওয়ান জিরোতে এগিয়ে যায়। তো তারপরে এজেকুইল ভিদাল সেও একটা গোল করে। তো ফার্স্ট হাফেই পাঞ্জাব এফসি দুই শূন্য গোলে এগিয়ে যায়। তো ফার্স্ট হাফ দুই শূন্য গোলেই শেষ হয়। তো তারপরে সেকেন্ড হাফে পিভি বিষ্ণু নামে। তো পিভি বিষ্ণু নেমে সে অসাধারণ খেলে। পিভি বিষ্ণু যেই বলতে গেলে এই ম্যাচটার ম্যান অফ the match, যেখানে এই ম্যাচটার ম্যান অফ the match ডেভিডকে দেওয়া হয়েছে। আমার মতে এই ম্যাচটার man of the match PV বিষ্ণুই ছিল। তো অসাধারণ ফুটবল খেলেছে পিভি বিষ্ণু। বলতে গেলে পিভি বিষ্ণু নামাতেই পুরো ইস্টবেঙ্গল টিমটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো সেখানে পিভি বিষ্ণু নামার পরে ইস্টবেঙ্গল টিমটার পুরো চেহারাই চেঞ্জ হয়ে গেছে বলা যেতে পারে। তো সেখানে ইস্টবেঙ্গলের থেকে অসাধারণ পারফরমেন্স সেকেন্ড হাফে। তো সেখানে ইস্টবেঙ্গলের প্রথম গোলটা করে হিজাজি মায়ের, সেকেন্ড গোলটা করে পিভি বিষ্ণু, থার্ড গোল একটা ওন গোল হয়, আর ফোর্থ গোল যেটা লাস্ট গোল, তো সেই গোলটা করে ডেভিড। তো সেখানে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত চার দুই গোলে জয়লাভ করে। তো সেখানে ইস্টবেঙ্গলের থেকে অসাধারণ পারফরমেন্স। তো সেখানে ইস্টবেঙ্গলের বেশিরভাগ মেন মেন প্লেয়ারদেরই চোট। তো সেখানে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন টিমটাকে অসাধারণভাবে খেলালো, যেখানে টিমের মেন প্লেয়ারদেরই চোট রয়েছে। তো সেখানে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের তার প্রশংসা করতেই হয়। তো সেখানে দারুণ ফুটবল খেললো ইস্টবেঙ্গল। তো বন্ধুরা, তোমাদের কাছে কীরকম লাগলো ইস্টবেঙ্গলের এই জয়টা, আর ইস্টবেঙ্গলের যে আজকে man of the match David পেয়েছে, তো সেখানে সেই ম্যান অফ the ম্যাচটা পিভি বিষ্ণু পেতে পারতো কিনা, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।